Hello viewers, welcome to Visa Bangla. আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ঘরে বসেই অনলাইনের মাধ্যমে বাংলাদেশ ই পাসপোর্টের জন্য আবেদন করা যায়। চলুন শুরু করা যাক। প্রথমেই আপনার কম্পিউটার বা মোবাইলের যে কোনো একটি ব্রাউজার খুলুন এবং গুগলে যান। সার্চ বারে লিখুন ই পাসপোর্ট এবং এন্টার চাপুন। সার্চ রেজাল্টের একদম উপরে আপনি দেখতে পাবেন ই পাসপোর্ট online registration portal, যার ঠিকানা হল W W W dot e passport dot gov dot B D. এটি বাংলাদেশ সরকারের অফিসিয়াল ওয়েবসাইট। এই লিঙ্কে ক্লিক করুন। ওয়েবসাইটে প্রবেশ এবং আবেদন শুরু। এটি বাংলাদেশ ই পাসপোর্ট অনলাইন পোর্টালের হোম পেজ। এখানে আপনি বিভিন্ন প্রয়োজনীয় তথ্য এবং অপশন দেখতে পাবেন, যেমন Apply online, five steps to e-passport, urgent applications ইত্যাদি। আমরা যেহেতু একটি নতুন আবেদন করব, তাই অ্যাপ্লাই অনলাইন বাটনে ক্লিক করছি। ধাপ এক, অঞ্চলের প্রাপ্যতা যাচাই। আবেদনের প্রথম ধাপে, স্টেপ ওয়ান, আপনাকে আপনার অঞ্চলে ই পাসপোর্ট সেবা চালু আছে কিনা তা যাচাই করতে হবে। এখানে প্রথম প্রশ্নটি হল, আপনি কি বাংলাদেশ থেকে আবেদন করছেন? Are you applying from Bangladesh? আমি ইয়েস, হ্যাঁ অপশনটি নির্বাচন করছি। এরপর আপনার বর্তমান ঠিকানার জেলা নির্বাচন করুন। Select district of your present address option থেকে ড্রপডাউন মেনু ব্যবহার করে আমি ঢাকা নির্বাচন করলাম। তার নিচে আপনার বর্তমান ঠিকানার নিকটতম থানা নির্বাচন করুন। Select the police station nearest to your present address option থেকে আমি নিউ মার্কেট নির্বাচন করছি। সব তথ্য ঠিক থাকলে নিচের কন্টিনিউ কন্টিনিউ বাটনে ক্লিক করুন। ধাপ দুই, ইমেল অ্যাড্রেস প্রদান। এখন আমরা দ্বিতীয় ধাপ, স্টেপ টুতে এসেছি, যেখানে আপনার একটি সচল ইমেল অ্যাড্রেস দিতে হবে। আমি এখানে একটি ইমেল অ্যাড্রেস টাইপ করছি, visa Bangla B D at the rate Gmail dot com. Email দেওয়ার পর নিচের I am human লেখা চেকবক্সে ক্লিক করে ক্যাপচাটি বা যাচাই করতে হবে। যাচাই সম্পন্ন হলে কন্টিনিউ বা কন্টিনিউ বাটনে ক্লিক করুন।
ধাপ তিন, অ্যাকাউন্ট তৈরি এবং ব্যক্তিগত তথ্য প্রদান। তৃতীয় ধাপে, স্টেপ থ্রিতে আপনাকে আপনার অ্যাকাউন্টের জন্য প্রয়োজনীয় তথ্য দিতে হবে। প্রথমে একটি শক্তিশালী পাসওয়ার্ড তৈরি করতে হবে। পাসওয়ার্ডটি অবশ্যই ন্যূনতম ছয় অক্ষরের হতে হবে এবং এতে কমপক্ষে একটি ছোট হাতের অক্ষর, লোয়ার কেস, একটি বড় হাতের অক্ষর, আপার কেস এবং একটি সংখ্যা, ডিজিট থাকতে হবে। আমি পাসওয়ার্ড এবং রিপিট পাসওয়ার্ড উভয় ঘরে একই পাসওয়ার্ড টাইপ করছি।
এরপর নিচে পার্সোনাল ইনফরমেশন, ব্যক্তিগত তথ্য অংশে আসতে হবে। Full name as per N I D বা বিআরসি, অর্থাৎ আপনার জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন অনুযায়ী সম্পূর্ণ নামটি লিখুন। আমি এখানে লিখছি নাবানিতা চৌধুরী। তার নিচে গিভেন নেম বা প্রদত্ত নামের ঘরে নাবানিতা এবং সারনেম বা পদবীর ঘরে চৌধুরী টাইপ করছি। সবশেষে mobile phone number, mobile phone নম্বর অংশে আসুন। এখানে দেশের code plus eight eight zero আগে থেকেই নির্বাচন করা আছে। আমি আমার মোবাইল নম্বরটি এখানে দিচ্ছি। এরপর আবার I am human চেকবক্সে ক্লিক করে ক্যাপচাটি যাচাই করুন এবং ক্রিয়েট অ্যাকাউন্ট বাটনে ক্লিক করুন। ধাপ চার, অ্যাকাউন্ট সক্রিয় বা অ্যাক্টিভেট করতে হবে। এর জন্য আপনার দেওয়া ইমেল ঠিকানায় একটি অ্যাক্টিভেশন লিঙ্ক পাঠানো হয়েছে। এখন আমি আমার ইমেল ইনবক্স চেক করব। আমি আমার জিমেল অ্যাকাউন্টে যাচ্ছি। অনেক সময় এই ইমেলটি প্রাইমারি ইনবক্সে না এসে আপডেটস অথবা স্প্যাম ফোল্ডারে যেতে পারে। যেমনটা দেখতে পাচ্ছেন, আমার ইমেলটি আপডেটস ট্যাবে এসেছে। ইমেলের বিষয় বা সাবজেক্ট হল e-passport online portal, please activate your account. ইমেলটি খুলুন। ইমেলের ভেতরে ডিয়ার নাবানিতা চৌধুরী লেখার নিচে আপনার অ্যাকাউন্টটি সক্রিয় করার জন্য একটি লিঙ্ক দেওয়া আছে। অ্যাকাউন্টটি সক্রিয় করতে নীল রঙের হিয়ার লেখা শব্দটির ওপর ক্লিক করুন। যদি লিঙ্কটি কাজ না করে, তাহলে নিচের সম্পূর্ণ ইউআরএলটি কপি করে ব্রাউজারের অ্যাড্রেস বারে পেস্ট করে এন্টার চাপুন। অ্যাকাউন্টে সাইন ইন লিঙ্কে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটি সফলভাবে সক্রিয় হয়ে গেছে। এখন আপনি সাইন ইন বটনে ক্লিক করে আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে পোর্টালে লগ করতে পারবেন। লগ করার পর আপনি আপনার ব্যক্তিগত ড্যাশবোর্ডে চলে আসবেন। এখানে আপনার নাম দিয়ে আপনাকে স্বাগতম জানানো হবে এবং আপনার সকল আবেদন এখানে তালিকাভুক্ত থাকবে। যেহেতু আমরা একটি নতুন আবেদন করছি, তাই ডান দিকে থাকা নীল রঙের Apply for a new e-passport বা নতুন ই পাসপোর্টের জন্য আবেদন করুন এই বটনে ক্লিক করুন। পাসপোর্ট টাইপ, পাসপোর্টের ধরন। আবেদনপত্রের প্রথম অংশ হল পাসপোর্ট টাইপ বা পাসপোর্টের ধরন। এখানে অর্ডিনারি পাসপোর্ট বা সাধারণ পাসপোর্ট অপশনটি আগে থেকেই নির্বাচন করা থাকবে। যেহেতু আমরা সাধারণ নাগরিক হিসেবে আবেদন করছি, তাই এটি অপরিবর্তিত রেখে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ, সংরক্ষণ করুন এবং চালিয়ে যান বটনে ক্লিক করে পরের ধাপে চলে যাব।
পার্সোনাল ইনফরমেশন, ব্যক্তিগত তথ্য। এখন আমরা আবেদনপত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ পার্সোনাল ইনফরমেশন বা ব্যক্তিগত তথ্য পূরণের অংশে এসেছি। নিজের জন্য আবেদন। এখানে একটি গুরুত্বপূর্ণ অপশন হল I apply for myself, অর্থাৎ আমি নিজের জন্য আবেদন করছি। এই চেকবক্সে টিকচিহ্ন দেওয়ার সাথে সাথেই খেয়াল করুন, অ্যাকাউন্ট খোলার সময় দেওয়া নামটি স্বয়ংক্রিয়ভাবে নিচের ফুল নেম, গিভেন নেম এবং সারনেমের ঘরগুলোতে পূরণ হয়ে গেছে। এতে আপনার সময় বাঁচবে এবং তথ্যে ভুল হওয়ার সম্ভাবনা কমবে। লিঙ্গ নির্বাচন। এরপর সিলেক্ট জেন্ডার বা লিঙ্গ নির্বাচনের ড্রপডাউন মেনু থেকে আমি ফিমেল বা মহিলা নির্বাচন করছি। পেশা ও ধর্ম। এবার পেজটি স্ক্রোল করে নিচে নামলে আপনি পেশা এবং ধর্ম নির্বাচনের অপশন পাবেন। সিলেক্ট প্রফেশন বা পেশা নির্বাচনের ঘর থেকে আমি তালিকা থেকে বিজনেস বা ব্যবসা নির্বাচন করলাম। এরপর সিলেক্ট রিলিজিয়ান বা ধর্ম হিসেবে ইসলাম নির্বাচন করছি। আপনার মোবাইল নম্বরটি অ্যাকাউন্ট তৈরির সময় দেওয়ায় এখানে আগে থেকেই পূরণ করা আছে। জন্মের তথ্য, বার্থ ডেটা। এখন বার্থ ডেটা বা জন্মের তথ্য পূরণ করতে হবে। সিলেক্ট কান্ট্রি অফ বার্থ, জন্মস্থান থেকে বাংলাদেশ এবং সিলেক্ট ডিস্ট্রিক্ট অফ বার্থ, জন্মের জেলা থেকে ঢাকা নির্বাচন করলাম। এরপর সিলেক্ট ডেট অফ বার্থ বা জন্ম তারিখের ঘরে ক্লিক করলে একটি ক্যালেন্ডার আসবে। এখান থেকে আমি প্রথমে সাল হিসেবে উনিশশো পঁচানব্বই, মাস হিসেবে জানুয়ারি এবং তারিখ হিসেবে শূন্য এক নির্বাচন করলাম। নাগরিকত্বের তথ্য, সিটিজেনশিপ ইনফরমেশন। সবশেষে সিলেক্ট টাইপ অফ সিটিজেনশিপ, নাগরিকত্বের ধরন থেকে বাই বার্থ, জন্মসূত্রে নির্বাচন করে সেভ অ্যান্ড কন্টিনিউ বটনে ক্লিক করে পরবর্তী ধাপে এগিয়ে যান।
অ্যাড্রেস। এই ধাপে আপনাকে আপনার ঠিকানা সম্পর্কিত তথ্য দিতে হবে। স্থায়ী ঠিকানা, পার্মানেন্ট অ্যাড্রেস। প্রথমে পার্মানেন্ট অ্যাড্রেস বা স্থায়ী ঠিকানা পূরণ করতে হবে। জেলা হিসেবে ঢাকা নির্বাচন করছি। এরপর সিটি ভিলেজ হাউস এর ঘরে বাসার নম্বর একশো এবং রোড ব্লক সেক্টরের ঘরে গ্রিন রোড টাইপ করলাম। পোস্ট অফিস ও থানা। এখন সিলেক্ট পোস্ট অফিস বা পোস্ট অফিস নির্বাচনের ড্রপডাউন থেকে নিউ মার্কেট বারোশো পাঁচ নির্বাচন করছি। দেখুন, এটি নির্বাচন করার সাথে সাথেই পোস্টাল কোড বা পোস্টাল কোড বারোশো পাঁচ স্বয়ংক্রিয়ভাবে পূরণ হয়ে গেছে। এরপর সিলেক্ট পুলিশ স্টেশন বা থানা হিসেবে শেরে বাংলা নগর নির্বাচন করলাম। বর্তমান ঠিকানা, প্রেজেন্ট অ্যাড্রেস। স্থায়ী ঠিকানা পূরণ হয়ে গেলে নিচে প্রেজেন্ট অ্যাড্রেস বা বর্তমান ঠিকানার অংশ আসবে। যদি আপনার উভয় ঠিকানায় এক হয়, তাহলে "Present address is the same as permanent" লেখা চেকবক্সটিতে টিক চিহ্ন দিন। এতে করে আপনার স্থায়ী ঠিকানার সকল তথ্য বর্তমান ঠিকানার ঘরগুলোতেও বসে যাবে, যা আপনাকে পুনরায় টাইপ করার ঝামেলা থেকে মুক্তি দেবে।
ডেলিভারি অপশনস ও অ্যাপয়েন্টমেন্ট। আপনার দেওয়া ঠিকানার উপর ভিত্তি করে নিকটবর্তী পাসপোর্ট অফিস বা আরপিও, রিজিওনাল পাসপোর্ট অফিস স্বয়ংক্রিয়ভাবে নির্বাচন হয়ে যাবে। এখানে ঢাকার ঠিকানা দেওয়ায় আগারগাঁও দেখাচ্ছে। এখন সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করুন। আইডি ডকুমেন্টস, পরিচয়পত্র।
এই ধাপে আপনার জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের তথ্য দিতে হবে। আমি ন্যাশনাল আইডি নম্বরের ঘরে আমার নম্বরটি লিখছি। আপনার কাছে পূর্ববর্তী কোনো পাসপোর্ট আছে কিনা, এই প্রশ্নের জবাবে আমি "No, I don't have any previous passport" বা হ্যান্ডরিটেন পাসপোর্ট নির্বাচন করছি। আপনার অন্য কোনো দেশের পাসপোর্ট আছে কিনা, এই প্রশ্নের জবাবে "No, I don't have" নির্বাচন করে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করুন। প্যারেন্টাল ইনফরমেশন, পিতামাতার তথ্য। এই অংশে আপনার পিতামাতার তথ্য পূরণ করতে হবে। ফাদার্স নেম, পিতার নাম এর ঘরে আলতাফ চৌধুরী, পেশা হিসেবে টিচার, শিক্ষক এবং জাতীয়তা হিসেবে বাংলাদেশি নির্বাচন করলাম। একইভাবে মাদার ইনফরমেশন, মাতার তথ্য অংশে মাতার নাম চয়নিকা চৌধুরী, পেশা টিচার এবং জাতীয়তা বাংলাদেশি নির্বাচন করে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করুন। স্পাউস ইনফরমেশন, স্বামী স্ত্রীর তথ্য। এই ধাপে আপনার বৈবাহিক অবস্থা জানাতে হবে। আমি সিলেক্ট ম্যারিটাল স্টেটাস থেকে সিঙ্গল, অবিবাহিত নির্বাচন করছি এবং সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করছি। এমার্জেন্সি কন্ট্যাক্ট, জরুরি যোগাযোগ। এখানে জরুরি প্রয়োজনে যোগাযোগ করা যাবে এমন একজনের তথ্য দিতে হবে। সিলেক্ট এমার্জেন্সি কন্ট্যাক্ট রিলেশনশিপ থেকে আমি কালিগ, সহকর্মী নির্বাচন করলাম। তার নাম আলতাফ হুসেন এবং ঠিকানা হিসেবে দেশ, জেলা, বাসা, রাস্তা, পোস্ট অফিস এবং থানা পূরণ করলাম। সবশেষে তার মোবাইল নম্বর দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করুন। পাসপোর্ট অপশনস। এই ধাপে আপনি আপনার পাসপোর্টের পৃষ্ঠা সংখ্যা এবং মেয়াদকাল নির্বাচন করবেন। আমি ফর্টি এইট পেজেস, আটচল্লিশ পৃষ্ঠা এবং টেন ইয়ার্স, দশ বছর নির্বাচন করলাম। এর জন্য নির্ধারিত ফি হল ফাইভ সেভেন ফাইভ জিরো B D T. এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করুন।
অ্যাপয়েন্টমেন্ট এবং আবেদন জমা। ডেলিভারি অপশনস এবং অ্যাপয়েন্টমেন্ট। এখানে ডেলিভারির ধরন নির্বাচন করুন। আমি রেগুলার ডেলিভারি, সাধারণ ডেলিভারি নির্বাচন করছি। এরপর ক্যালেন্ডার থেকে একটি ফাঁকা তারিখ এবং সময় নির্বাচন করতে হবে। আমি সেপ্টেম্বরের চোদ্দ তারিখ দুপুর একটা তেরোটা নির্বাচন করলাম। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করলে আপনার সামনে ওভারভিউ অফ অ্যাপ্লিকেশন ডেটা বা আপনার আবেদনের সারসংক্ষেপ পাতাটি আসবে। এখানে আপনার দেওয়া সমস্ত তথ্য আবার ভালো করে যাচাই করে নিন। ডিক্লারেশন অফ কনসেন্ট, সম্মতি ঘোষণা। সব তথ্য যাচাই করার পর পেজের একেবারে নিচে এসে সম্মতি ঘোষণার চেক বক্সে টিক চিহ্ন দিন। এরপর Confirm and proceed to payment, নিশ্চিত করুন এবং পেমেন্টের জন্য এগিয়ে যান বাটনে ক্লিক করুন। একটি পপ আপ বক্সে আপনাকে আবার নিশ্চিত করতে বলা হবে। পুনরায় Confirm and proceed to payment বাটনে ক্লিক করুন।
পেমেন্ট প্রক্রিয়া। এখন আপনাকে পেমেন্ট পেজে নিয়ে যাওয়া হবে। এখানে অ্যাপ্লিকেশন সামারি দেখতে পারবেন এবং নিচে পেমেন্ট অপশনস আছে। আমি অনলাইন পেমেন্ট অনলাইন পেমেন্ট নির্বাচন করে কন্টিনিউ বাটনে ক্লিক করলে পেমেন্ট গেটওয়েতে চলে যাব। এখানে আপনি মোবাইল ব্যাংকিং, কার্ড বা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আপনার সুবিধামতো যে কোনো একটি মাধ্যম নির্বাচন করে পেমেন্ট প্রক্রিয়া সম্পন্ন করুন।
পেমেন্ট সম্পন্ন হওয়ার পরে সর্বশেষ ধাপে আমাদের কাছে ই পাসপোর্ট অফিস থেকে একটি কনফার্মেশন মেইল আসবে যে "Confirmation of submitted online registration, online payment"। অর্থাৎ আমাদের অনলাইনে পাসপোর্ট রেজিস্ট্রেশনের সমস্ত কাজ সম্পন্ন হয়েছে এবং আমাদের অনলাইনে পেমেন্ট সম্পন্ন হয়েছে এবং এর সাথে দুইটি অ্যাটাচমেন্টও থাকবে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ইমেলে দুইটি অ্যাটাচমেন্ট আছে। আমরা যখন আমাদের পাসপোর্ট জমা দিতে যাব পাসপোর্ট অফিসে, তখন এই দুইটি ফর্ম অবশ্যই প্রিন্ট করে নিয়ে যেতে হবে এবং অবশ্যই মনে করে এক পে থেকে আপনার বিল পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করে প্রিন্ট করে নিতে হবে। এখন আসি, আপনি আপনার পাসপোর্ট যেদিন পাসপোর্ট সেন্টারে জমা দেবেন, সেদিন আপনার সাথে কি কি ডকুমেন্ট প্রিন্ট করে নিয়ে যেতে হবে এবং কোন কোন ডকুমেন্টে অরিজিনাল কপি নিয়ে যেতে হবে। তবে মনে রাখবেন, বর্তমানে কোনো ডকুমেন্ট সত্যায়িত করার প্রয়োজন নেই এবং এখন থেকে আর কারোরই পুলিশ ভেরিফিকেশন লাগবে না। Printed application summary, identity documents, N I D অথবা birth registration certificate, payment slip, এ চালান অথবা ই চালান, previous passport if any, gov অথবা N O C for government employee if any, additional document depending on application, for example, student I D card for student, office I D card or visiting card for job holders, et cetera. Printed application form.
Passport অফিসে পাসপোর্টে সমস্ত ডকুমেন্ট জমা দেওয়ার পরে এবং আপনার ছবি তোলা ও ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে আপনাকে পাসপোর্ট অফিস থেকে একটি রিসিপ্ট দেবে। এই রিসিপ্টটি অতি যত্ন সহকারে রাখতে হবে এবং দুই অথবা সাত অথবা চোদ্দ কর্মদিবসের মধ্যে আপনি আপনার পাসপোর্ট কালেকশনের জন্য একটি ইমেল পাবেন এবং আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি এসএমএস তো পাবেন। সেখানে লেখা থাকবে যে "Your new passport is ready for issuance at the passport office. Your new e-passport for is ready for collection at the passport office." তখন পাসপোর্ট অফিস থেকে আপনি আপনার পাসপোর্ট কালেক্ট করে নেবেন।
তো এই ছিল ই পাসপোর্ট আবেদনের সম্পূর্ণ প্রক্রিয়া। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে, তাহলে আমাদেরকে ইমেল করতে পারেন info at the rate of visa bangla dot com অথবা হোয়াটসঅ্যাপ বা ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে।